ও ভিতরে সিলিন্ডার আছে বা বাস মারবো নাকি?
আপনার কাছে এটাই সাহায্য সহযোগিতা চাই যেন আমার ঘরটা কিভাবে হইতো, একটু যদি সাহায্য সহযোগিতা পাইতাম এটাই।
আগুনে পুড়ে ছাই চা শ্রমিকের স্বপ্ন, নগদ টাকাসহ ক্ষয়ক্ষতি পাঁচ লক্ষাধিক। সিলেটের দলদলি চা বাগান এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে চা শ্রমিক সর্বন দাসের বাড়ি। দরকারি কাগজপত্র, বাচ্চাদের স্বপ্ন, স্কুল বই কিছুই বাদ যায়নি। সর্বন দাস এর পরিবারের সদস্য যারা ছিলেন এক পর্যায়ে কান্না করে অজ্ঞান হয়ে যান। বাড়িটির সামনে এসে তার বোনকে আপ্লুত হয়ে যান। তিনি বলেন, আমরা থাকব কোথায় এ শীতের মাঝে ছোট বাচ্চাদেরকে নিয়ে। সোমবার সকাল প্রায় নয়টার দিকে হঠাৎ অজ্ঞাত কারণে ওই বাড়িতে আগুনের সূত্রপাত হয়।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। কিন্তু এইটা এই চিত্রের সাথে হয়তো এটা মিলবে না। তার কারণটা হলো যে ঘরটা জ্বলে গিয়েছে আসলে সেই মানুষটার স্বপ্নটাই জ্বলে গিয়েছে। একশো সাতাশি টাকা মজুরি আসলে চার শ্রমিকের সন্তান যারা বসবাস করতো সেই ঘরটিতে, আজকে কিন্তু সেই ঘরটি জ্বলে গিয়েছে। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, প্রায় আধা ঘন্টা আগেই কিন্তু আমরা সেই চিত্রটি যেমনটি বলেছিলেন এলাকার এই গণমানুষ যারা ছিল তারা কিন্তু আসলে বলেছিলেন, যেমন আধা ঘন্টা আগেও কিন্তু ঘরটা দেখা গিয়েছে, এখন হয়তো সেই ঘরটি নাই। কিন্তু কিভাবে থাকবেন তারা, রাত পোহাবে কিভাবে এবং কি কিভাবে তাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে থাকবে, সবার মনে একটি প্রশ্ন থাকে। কিন্তু দিন শেষে যদি আপনার আমার ঠিক ইনসাফের জায়গা থেকে যদি তাদের জন্য একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিই এবং কি যদি একটু সহযোগিতায় আসি, হয়তো মনে হয় এই পরিবারটা রাত হলে হয়তো একটু আরামে ঘুমাতে পারবে এবং কি সকাল উঠে কাজে যেতে পারবে।
আপনার কাছে এটাই সাহায্য সহযোগিতা চাই যেন আমার ঘরটা কিভাবে হইতো, একটু যদি সাহায্য সহযোগিতা পাইতাম এটাই। আর কি কইতাম কি না।
আগুন ধরার সময় হয়ে আসলাম।
আগুন ধরার সময় আমি খালি ঘরটা কি বার হইছি, আমার মেয়েটা দৌড় মারি বার হইছে, তার সাথে বার হইয়া আমি রইতে একটু উবাইছি একটু সময় বলতে কি তা আধা ঘন্টা হইছে না, আটকা দেখি যেন ধুমা গন্ধ করে। আমি কই কি গন্ধ করে, ঘরে গিয়া দেখি যেন মানে ঘরের সাইডে সাইডে আগুন, সাইডে সাইডে পানি ডালছি, দেখি আগুন বাড়ে, আগুন কমে না। ও দৌড় মারি বার হইয়া আমার বাইরে ডাক দিছে যেন ভাই আইয়া দেখ ওই ঘরে আগুন ধরছে, আগুন ধরছে।
পরে তার পারছি না কোনটা বার করতাম, দাও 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 করে আগুন ধরে রো, খালি ধরে রো।
এমনি কেউ এমনি কোনো মানুষের ক্ষতি হয়নি?
এমনি বাচ্চা কাচ্চার কেউর ক্ষতি হয়েছে না, সব জিনিসপত্র আমার যা যাবতীয় আসলো মানে সব জ্বলিয়া শেষ।
দেখলাম বইগুলোও জ্বলে গেছে।
বইগুলাও জ্বলি গেছে, কাপড় চোপড় মাসুরা খানি দানি যা ছিল সবকিছু জ্বলিয়া শেষ। এটা কিচ্ছু আর বার করতাম পারছি না।
যেখান থেকে
ও টাকা পয়সা যা ছিল ঘরের মাঝে একটা বিন্দু পরিমাণ সুতাও বার করতাম পারছি না আমি।
এখন রাত্রে আপনি বাচ্চা কাচ্চা নিয়ে থাকবেন কি?
রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে আশেপাশে মানুষজন যদি ঠাই দিতে তো থাকতাম হইতো।
আর যারা ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে কি তা কইতাম, সবে মিলিয়ে কিছু আমার সাহায্য করেন, হেল্প করুক, যে জেলা যে জায়গায় আছেন পারলে আমার একটু সাহায্য সহযোগিতা করুক।
আমাদের দলদলি চা বাগানের মুসলিম লাইন সংলগ্ন এলাকা সবজি বাড়িতে একটি ঘরে সকালে আগুন লেগে সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, জ্বলিয়ে পুড়ে সবকিছু নষ্ট হয়ে যায়। তো ওরা চা বাগানের গরিব মানুষ। আমার ছয় নং টুকের বাজার ইউনিয়নের নয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। আমি ছয় নং টুকের বাজার ইউনিয়ন নয় নং ওয়ার্ডের সম্মানিত সদস্য এবং ছয় নং টুকের বাজার ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান এক আমি আবুল কাশেম চৌধুরী। তো আমি বলতেছি যে এই এই ঘরটা এখন যদি অনেক দেশি বিদেশি বাইরা যারা এই লাইভে দেখবেন কিংবা যারা দানশীল আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, সমাজের বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা আছেন, ওনাকে যদি সহযোগিতা করেন তো অনেক উপকার হবে। প্রায় পাঁচ লক্ষ টাকার মোটামুটি ক্ষতি হয়ে গেছে আনুমানিক। তা তো অবশ্যই আমরা দেশ এবং বিদেশের যারা বিত্তবান বাইরে আছেন, এরা আপনি নিজেই দেখতেছেন এইখানে যে পিছনে কি অবস্থা।
আচ্ছা, আমি আরেকটু যদি বলেন, যেমন এই আগুনটা
আমরা একটু সাহায্য সুবিধা করবা না আর কি করবো, আমরা তো আর কিছু থাকলো না,
মানে একটা স্বপ্ন জ্বলে গিয়েছে মনে হয়।
সবকিছু জ্বলিয়ে ছারখার হয়ে গেছে। আমরা স্বপ্ন বলতে কিছুই না। আমার ভাইয়ে কত কষ্ট করিয়া সংসারটা জুড়াইছে।
আচ্ছা, এই আগুনটা কখন লাগলো?
সকালে লাগছে, আমরা তো কাছা কাছাকাছি আসলাম না, বাঁকা দূরে জুনাকি এলাকাতে আমার বিয়ে হয়েছে, ওইখানে আমি থাকি। ওইখানে আমি দশটা দশটার দিকে ফোন পাইছি, তারপর আয়া দেখি কিছুই নাই। আমার বাচ্চার ছেলে মেয়েরা বাইরে আছে, বাচ্চা নাইলে ছেলে মেয়েরা আরো পাইলাম না। আমরা কেমনে তারা সুযোগিতা করবো, কেমনে তারা বাঁচবে, সবাই তো করা লাগবে। এলাকাবাসী সবাই যদি সহযোগিতা করে তো তারা বাঁচতে একটু ইয়ে পাইবে আর কি।
মুহূর্তেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। সর্বন দাস দীর্ঘদিন ধরে চা শ্রমিক হিসেবে কাজ করেছেন। সর্বন দাসের দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। প্রতিদিনের মতো সকালবেলা পরিবারের সদস্যরা ঘরের বাইরে কাজ করছিলেন।
খুব দুঃখজনক ঘটনাটা। আমি খবর পেয়ে সাথে সাথে চলে আসলাম। আসার পরে দেখলাম কোনো কিছু নাই, ওনাদের মাথা গুছার ঠাই পর্যন্ত নাই, সব ছাই হয়ে গেছে। আমি সকল বিত্তবানদেরকে এটা বলবো, আমরা সবাই সহযোগিতার হাত বাড়াই, সাহায্য করি এবং আমাদের তরফ থেকে যে যতটুকু পারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমি এখানে বলছি ইনশাল্লাহ এই আমি সহযোগিতার সাথে আছি ইনশাল্লাহ। আরো কিছু মানুষ নিয়ে আসবো সহযোগিতা করার জন্য। সবাই যেন মন খুলে আমরা সহযোগিতা করতে পারি। ওনাদের কিছু নাই, এই বাচ্চাদের বই পর্যন্ত পড়ে গেছে, দেখতেছেন বই পড়ে গেছে, পড়াশোনার যে কিছু আছে এটা কিছু নাই। আমি সকল বিত্তবানদেরকে সহযোগিতা সহযোগিতা হাত বাড়ার জন্য এবং আমাদের এই এই জামাত, বিএনপি, হ্যাঁ কোন দল না, সবাই যেন আসিয়া এই এই অসহায় পরিবারকে দেখে যান, এটাই আপনাদের কাছে অনুরোধ আছে। মানে ভাই এদের ওনারা চাইলে, প্রবাসীরা চাইলে এক ঘন্টা লাগবে না এই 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 বাসা বসত করতে।
এক ঘন্টা লাগে।
আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, প্রবাসীরা সাহায্যের হাত বাড়ান। এই প্রাইম সিলেটকে আমি অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনারা যেন এই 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 ঘটনার জন্য আসছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে।
ঠিক সে সময় হঠাৎ আগুন দেখতে পেয়ে সবাই ছুটে আসেন, কিন্তু ততক্ষণে আগুন পুরো ঘরটিকে গ্রাস করে ফেলে। আগুনে সর্বন দাসের বাড়ির আসবাবপত্র, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র সহ প্রায় সবকিছুই পুড়ে যায় বলে স্থানীয়রা জানিয়েছেন। সর্বন দাসের স্ত্রী সঞ্চু দাস জানান, আগুনে পুড়ে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ প্রায় পাঁচ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তাদের।
আসলে আমরা তো এসে দেখলাম যে একটা বাসা পুরোপুরি শেষ, কোনো অস্তিত্ব নাই। আসলে একটা ফ্যামিলির পুরোটা স্বপ্নই এখানে ধূলিসাৎ হয়ে গেছে। আমাদের সান্ত্বনা দেওয়া ছাড়া আসলে আর কোনো বাসা নেই। এটা আসলে যে ক্ষতি হয়েছে এটা তো আসলে পোষাবার মতো না। তবে আমরা এটা দেখলাম, পর্যবেক্ষণ করলাম। আমরা আমাদের ওয়ার্ড থেকে আমাদের যতটুকু পারি আমরা সহযোগিতা করব এবং আমি সাথে প্রশাসন এবং ডিসি মহোদয়কে এ বিষয়ে অবগত করতেছি যাতে ওনারা এসে এটা দেখেন এবং এই ফ্যামিলির পাশে সবাই দাঁড়ান। প্রশাসন, সরকার এবং আমরা জনসাধারণ যারা আছি সবাইকে আহ্বান করতেছি যে এই পরিবারের পাশে এসে দাঁড়ানোর জন্য এবং তাদের ক্ষতিটা আসলে যদি কিছু পারা যায় তো সবাই মিলে কিছুটা লাঘব করার জন্য।
এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষয়ক্ষতির পরিস্থিতি পরিদর্শন করেছে। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে সম্ভাব্যভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
ক্ষতিগ্রস্ত পরিবার এখন খোলা আকাশের নিচে মানবেতর অবস্থায় আছে। সমাজের বিবেকবান মানুষ যদি তাদের পাশে দাঁড়ায়, হয়তো বাচ্চাদেরকে নিয়ে ঠান্ডায় রাত কাটাতে হবে না। আমরা সবাই যদি তাদের পাশে দাঁড়াই, হয়তো রাত আরামে ঘুমাতে পারবে। তাদের পরিবারের একটি নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, দেখার মতো সুযোগ করে দেবেন। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সহায়তার দাবি জানিয়েছেন প্রতিবেশীরা।
যে মানুষের আসলে ঘরটা পুড়ে গিয়েছে, তার হয়তো মিনিমাম সেই ঘরটা বানাতে মিনিমাম সময় লাগবে আড়াই থেকে তিন বছর, কিন্তু থাকবে কোন জায়গায়? প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। এবং কি বিদ্যমান যারা আছেন দেশ বিদেশে প্রবাসী ভাই যারা আছেন, আমরা তাদের কাছে সবসময় আকুতি করি, আকুতি জানাই, এবং কি যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন সবাই অবশ্যই তাদের পাশে দাঁড়ান। হয়তো আপনার ওই সাহায্যটাই তার জীবনের একটি আলোর বাতিঘর হয়ে জ্বলবে। এবং কি বলে রাখি, যেমন সব সময় তো আপনারা মানুষের পাশে দাঁড়ান, হয়তো এই পরিবারটার পাশেও আপনারা দাঁড়াবেন। হব এতক্ষণ আমি ছিলাম ফরহাদ হাসান।